আসসালামু আলাইকুম, প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওতে আমি দেখাবো যে আমরা কিভাবে আসলে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং যারা নতুন উদ্যোক্তা, যারা বিজনেস শুরু করতে চায়, তাদের একবারে যেই প্রোডাক্ট তৈরি করবে সেটার র মেটেরিয়ালস, এরপরে সেই প্রোডাক্ট তৈরি করার মেশিনারি সহ সকল সাপোর্ট ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবে। অনেকে চিন্তা করে যে একটা জায়গা থেকে মেশিন ক্রয় করবে, কাঁচামাল সে পরবর্তীতে কোথায় থেকে পাবে, এরকম একটা চিন্তার ভিতরে থাকে। আমি যদি এখানে দেখাই, এই যে প্লেটগুলো, এগুলো হচ্ছে মাপা হচ্ছে, এই পেপার, এই সুন্দর সুন্দর ডিজাইনের বিভিন্ন পেপার দেওয়া হচ্ছে, প্লেট তৈরি হয়। এই প্লেটগুলো তৈরি করার জন্য কিন্তু হচ্ছে আপনার এই যে একটা মেশিন আমাদের কাছ থেকে এক ভাই সংগ্রহ করলো। এই মেশিনটা আমরা একবারে কমপ্লিটলি এখন ফুল লোড করে মেশিন সহ পেপার সহ একবারে আমরা ডেলিভারি দিতেছি। তো এইগুলা কাঁচামালগুলা একবারে সহজলভ্য। এরকম পেপারগুলা কিন্তু এরকম গোল রাউন্ড করে কাটিং করা থাকে এবং এটা এরকম পিস হিসাবে কিনে নিতে হয়। এগুলো আপনারা আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। এবং যারা এরকম আধুনিক মানের, একটু ধরেন ভাই, এই যে আধুনিক মানের আমি যদি দেখাই, অনেক ভারী কিন্তু এই পেপারগুলা। বিয়েবাড়ির অনুষ্ঠান বলেন, যে কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু এই পেপার প্লেটগুলো বিক্রি করতে পারবেন। তো এই মেশিনটা সংগ্রহ করেছেন আমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম গোপাল ঘোষ,
গোপাল ঘোষ ভাই হচ্ছে আমাদের কাছ থেকে এই পেপার দিয়ে যেই প্লেট হয় এটার সিঙ্গেল সিলিন্ডারের, এই যে এইরকম সিঙ্গেল সিলিন্ডারের একটি মেশিন সংগ্রহ করেছেন। আপনার মেশিন কোথায়?
সাতক্ষীরা পাটকেলঘাটা।
সাতক্ষীরা যাবে, এখন গাড়িতে আছে।
হ্যাঁ, গাড়ি।
আচ্ছা, আপনি একটু এই পাশে আসেন, এই যে এখানে আসেন। আপনি এরকম একটা সেম মেশিন ক্রয় করছেন, একটু জোরে বলবেন, আমার ইয়ে রেখে দিচ্ছি এখানে।
হ্যাঁ, আমি একদম ওয়ান সিলিন্ডারের একটা মেশিন ক্রয় করছি,
সিঙ্গেল সিলিন্ডারের, অর্থাৎ এক সিলিন্ডারের একটা মেশিন হচ্ছে ভাই আমাদের কাছ থেকে ক্রয় করেছেন। ভাই, আপনি কি যে এই যে প্লেট বানাইলেন একটু আগে, এখানে বানাইছেন না, কোনো কষ্টকর মানে মেশিন চালানো আছে না, অনেক নতুন মানুষ ভয়ে থাকে যে আমরা এটা চালাইতে পারবো কিনা, কি মেশিন গ্রাম অঞ্চলে নেওয়া যাবে কিনা, কাঁচামাল কোথায়, কাঁচা কাঁচামালগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একদম কোনো কষ্ট নাই, একদম ইজি, একদম ইজি। না না, একদম ইজি, একদম ইজি। কাঁচামাল একদম সহজ এনাদের কাছে, মানে যখন তখন অর্ডার দিলে পাওয়া যাবে।
দর্শক, যে কোনো সময় আপনি সুন্দরবন কুরিয়ার বলেন, ট্রান্সপোর্ট বলেন, বিভিন্ন যে কোনো মাধ্যমে আপনার বাসায় আপনি অর্ডার করলে এই পেপারগুলো আমরা বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের আপনার এলাকায় কিন্তু পৌঁছে দেব। এবং আপনি আমাদের কাছ থেকে এইরকম মেশিনগুলো, এটা সিঙ্গেল সিলিন্ডার আছে, ডাবল সিলিন্ডার আছে, এপাশে আরও অন্যান্য বিভিন্ন মেশিনারিজ আছে। এই একটা মেশিন আছে, এটা হচ্ছে জুতা কাটিং করার ম্যানুয়াল মেশিন। বিভিন্ন মেশিনারিজ ইনশাল্লাহ আমরা তৈরি করি। নতুন নতুন উদ্যোক্তা তৈরিতে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব বিশেষ ভূমিকা রাখার। যারা আমাদের কাছ থেকে, ভাই চলে যাচ্ছেন,
হ্যাঁ ভাইয়া, আসবো ভাইয়া, আর একটু দোয়া রেখেন আমার জন্য, গ্রুপে দোয়া রেখেন।
দোয়া জি ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো ভালোভাবে করেন, আর ইনশাল্লাহ নেক্সট আবার পেপার অর্ডার করবেন।
তো দেখাবে, দেখা হবে অবশ্যই অবশ্যই।
সবাইকে তো অসংখ্য ধন্যবাদ। দর্শক যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান, আমি আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ। এখানে আসলে সরাসরি এই পেপার প্লেট তৈরির মেশিন সহ আরও বিভিন্ন মেশিনারি সম্পর্কে আমাদের কাছ থেকে জানতে পারবেন। আসসালামু আলাইকুম।